বেঙ্গালুরুর মণিপাল হসপিটালস হোয়াইটফিল্ডের বিশেষজ্ঞরা পশ্চিমবঙ্গের মানুষের জন্য ওই প্রযুক্তির অপার সম্ভাবনা নিয়ে আলোচনা করতে একত্রিত হয়েছিলেন। কেবল একটি সহায়ক বা নির্দিষ্ট ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, বরং সাধারণ দৈনন্দিন ব্যবহারের জন্য। ল্যাপারোস্কোপিক এবং মিনিমাল অ্যাক্সেস সার্জারির কনসালটেন্ট জেনারেল ডক্টর অরিত্র ঘোষ এবং ইন্টারভেনশনাল কার্ডিওলজির senior consultant doctor Pradip Harnahalli robotic surgery এবং মিনিমাল ইনভেসিভ এবং মিনিমাল ইনভেসিভ কার্ডিওলজির দুটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে ক্লিনিক্যাল অন্তর্দৃষ্টি এবং উন্নত প্রযুক্তির উদীয়মান ভূমিকা ভাগ করে নিয়েছিলেন।
এই স্টেজে এসে ট্রেনিং করতে গেলে সব থেকে একটা লাগে হচ্ছে you need patience.
Right
More you operate, I have completed more than one thirty robotic surgeries.
one thirty robotic
So তাতে করে আমরা যেটা দেখতে পেয়েছি, each and every case I have learned.
মানে ম্যাক্সিমাম কি গ্যাস্ট্রোর উপরে আপনারা দেখেছেন
আমি মেনলি জেনারেল এবং গ্যাস্ট্রো সার্জারিতেই অপারেট করি।
জেনারেল গ্যাস্ট্রো সার্জারিতে আপনি করেন।
তো হার্নিয়া, গল ব্লাডার্স, কোলোরেক্টাল এগুলোই করি।
রাইট রাইট
সো প্রচুর স্কোপ আছে এবং আমার এটা ধারণা, ধারণা শুধু না, বিশ্বাসও যে ল্যাপারোস্কোপি আস্তে আস্তে কমে যাবে।
কমে যাবে,
যেটা থাকবে ওপেন সার্জারি, ওপেন সার্জারির কোনো অল্টারনেটিভ নেই, বিকল্প হবে না, এবং রোবোটিক সার্জারি এসে ল্যাপারোস্কোপিকে আস্তে আস্তে সরিয়ে দেবে।
বিকল্প হবে না। হুম
হয়তো ছোট জায়গাতে যেখানে cost is a huge factor, সেখানে ল্যাপ তবুও থাকতে পারে।
right.
Robotic is going to stay, that will be the future.
কিন্তু রোবোটিক তো সবার মেশিনটা তো বিরাট দাম,
সেটাই, কিন্তু দামও কমবে যত আপনার ইউজ হবে।
ইউজ হবে।
আজকে ইন্ডিয়াতে পাঁচটা কোম্পানি রোবট তৈরি করে, ঠিক আছে?
ঠিক ঠিক।
চায়না থেকে রোবট আসছে, দাভিঞ্চি রোবটই আপনাকে ইউজ করতে হবে তার কোনো নেই।
হুম হুম না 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 না,
এস এস মন্ত্রা ইউজ হচ্ছে, আপনি গুরগাঁওতে যান, মেদান্তাতে এস এস মন্ত্রা প্রচুর মডেল আছে। তো সেইখানে আমাদের মেরিল কোম্পানির রোবট নিয়ে এসছে।
আপনাদের মিডিল।
না না না, আমি মেরিল কোম্পানির কথা বলছি, মেরিল কোম্পানির রোবট নিয়ে এসছে, মিসো রোবট অর্থোপেডিকে ইউজ হচ্ছে।
আচ্ছা, রাইট,
তো সেই জন্য এর দামও কমবে। আর দাম মেশিনের থেকেও বেশি দরকার কনজিউমেবলের কমা। মেশিন তো হসপিটাল ইনস্টল করে দেবে, এবার কনজিউমেবলের দাম যত কমবে ওভার পিরিয়ড অফ টাইম, তত ইউজেজ হবে।
তত ইউজ হবে।